আরে ভাই, কিতা জানি অই গেছে মার্কেটর মাঝে, তাড়াতাড়ি গরি বেক এরা যাইতো গেছে মার্কেটর মাঝে, হোলাইনে খালি আর টোয়াইতেছে আর ফোন দিয়ে হাগল বানাই ছাড়ি দিছে, কাঁচা ঘুমত্তে উঠা লাইছে আরে বিয়াল বেলা। ওরে অবস্থাটা দেখছইন নি, মার্কেট আইতে ব্যাক লই গেছে, এনো জানি কিতা অই গেছে, অবস্থাটা দেখছইন নি, মানুষের ঠেলা ঠেলি এনো মাঝে। মানুষ ব্যাগটি একখান অই গেছে, চিন্তা করতাম আছি, এনো জানি কিতা জানি অই গেছে, তাড়াতাড়ি গরি সিপের ভিতরে হান্দাই গেলাম আরে মানষরে ঠেলি ঠুলি। মানষরে তো ঠেলি ঠুলি হান্দাই গেলাম, এবার আনা করে দিয়াইতাম আছি, আসলে এনো কিতা অইছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন নি, অবস্থাটা দেখছেন নি, গেরামর মাঝে হোলা মাইয়া বুয়া যেডি আছে ব্যাগটি চলি আইছে এনো মাঝে। ওরে, আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন নি, অবস্থাটা দেখছেন নি, হোলা মাইয়া এডি যাইতালে বই রইছে, মনে হয় যে স্কুলের মধ্যে হট্টো নাই। ভাইরে ভাই, কিতা কইতে মানা করে, আঁই তো ইয়ান ব্যাক লই গেছি, অবস্থাটা দেখছেন নি, হেতারা যে নাচ গান না শুরু করে দিছে। হেতারা যাইতালে নাচানাচি শুরু করে দিছে, মার্কেটর মধ্যে লাগে যেন যাত্রা গান না শুরু অই গেছে। আসলে এটাই বাস্তব, এটাই হেতারা যাইতালে নাচানাচি শুরু করেছে, যে কোনো মানুষে দেখলেই কইবো যে ইয়ানো যাত্রা গান চলতে আছে। শুধু গ্রামের মানুষ নয়, ইয়ানো তো দেখতে আছে যে আঙ্গো গ্রামের মেম্বারও আছে, এমনকি আঙ্গো গ্রামের মধ্যে দরবার কারবার যারা করে তারাও যে এখানে উপস্থিত আছে। তো এই জিনিসটা দেখতে আপনারা বেকে কইবেন যে আসলে ইয়ানো কিতা চলতেছে, আসলে আঁই অন কইতে পারতাম না আসলে ইয়ানো কিতা চলতেছে। তাই মানষে করে জিজ্ঞেস যেটা শুনতে পাইলাম আর কি। অলরেডি আপনারা হেতাকে ব্যানার দিয়ে বুঝি গেছেন যে আসলে হেতারা কি যে এখানে অনুষ্ঠান চালু করছে। আপনারা অনেকে কইবেন যে আঁই খালি বকর বকর করে যাইতাম আছি, ইয়ানো কিল্লে অনুষ্ঠানটা চালু হইছে, এনো করে কই না কিল্লে। এনো করে কই দিতাম আছি আসলে হেতারা এই অনুষ্ঠানটা ইয়ানো কিল্লে চালু করছে। এই অনুষ্ঠানটা হেতারা ইয়ানো চালু করছে প্রবাসী ভাইগুলা, যে প্রবাসী ভাইরা বিদেশ থেকে মাইর খেয়ে দেশে পড়ে রয়েছে, কোনো কাম কাজ পাইতেছে না, এমনকি বিদেশ থেকে মাইর খেয়ে অনেক টাকা ঋণ হয়ে আছে। এই সকল প্রবাসী ভাইদের জন্য আজকের অনুষ্ঠানটা চালু করছে এখানে। আপনারা আবার অনেকে ভাববেন যে এত অনুষ্ঠান চাইলে কি প্রবাসী ভাইদের ঋণ শেষ হয়ে যাবো? আসলে ভাই সেটা না, এখানে অনুষ্ঠানটা চালু করার মেইন কারণ হলো আমাদের বরুড়াতে অনেক সুন্দর একটি উদ্যোগ নেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংক থেকে। যে সকল প্রবাসী ভাইরা 2023 সালের পরে মাইর খেয়ে দেশে এসে পড়ে রয়েছে, সেই সকল প্রবাসী ভাইদের জন্য আর্থিকভাবে সহযোগিতা করে থাকে গ্রামীণ ব্যাংক। আসলে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল বরুড়াতে, আমাদের গ্রামের মেম্বারে নিয়ে আসছে আমাদের বাতেশ্বরে। আমাদের বাতেশ্বর গ্রামের সকল মানুষ চলে আসছে এই অনুষ্ঠানটি দেখার জন্য। এমনকি এই অনুষ্ঠানটির মধ্যে গানের মাধ্যমে বুঝাইয়া দিচ্ছে কিভাবে আপনারা নতুনরা প্রবাসে যাবেন, কি আপনারা কোনো কারণে যদি বিপদে পড়ে থাকেন তাহলে কোন জায়গায় যোগাযোগ করবেন, সবকিছু বিস্তারিত বলে দিচ্ছে তারা গানের মাধ্যমে। তারা গানের মাধ্যমে কি বুঝাইতেছে চলুন বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলুন আপনারাও গানটা শুনে নিন।
তোমরা যেন কেউ এই দালালের ফাঁদে পা না দেয়। যদি একবার এই দালালের ফাঁদে পা দেই, তখন কি হবে বলুন তো? কি হবে? আপনার পরিবার হবে অসহায়, পরিবার হবে অসহায়, সহায় সম্বল থাকবে না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে, বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে দিও তোমায় প্রেরণা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। প্রতি বছর 10 লক্ষের অধিক মানুষ সংখ্যায় কাজ করার উদ্দেশ্য নিয়ে বিদেশেতে যায়। জনশক্তি অফিসে নাম নিবন্ধন করিবে, এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই রাখিবে। যাবার আগে দুটি অ্যাকাউন্ট, কয়টি? দুইটি। যাবার আগে দুটি অ্যাকাউন্ট করবেন ব্যাংকেতে, একটি নিজের সঞ্চয়, অন্যটি খরচের খাতে। রিক্রুটিং এজেন্সি এবং স্থানীয় সরকার, অনেক এনজিও রয়েছে তথ্য জানাবার।